ভাই, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ভাইয়া সবার জনপ্রিয়, সবার সেরা টয়োটা প্রিমিও গাড়ি নিয়ে আসছি, 2016 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু একবারে জিরো মাইলেজে এই গাড়িটি বাংলাদেশে আসছে। যে নিয়ে আসছে উনি জিরো মাইলেজে কিনা নিয়ে আসছে।
16-র মডেল, 16 রেজিস্ট্রেশন,
16-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু এফইএক্স প্যাকেজের গাড়ি, ফুল লোডেড।
এফইএস প্যাকেজ।
এফইএক্স বলতেই আপনার সিট পাওয়ার থাকতে হবে, আইডল স্টপ থাকতে হবে, তারপর সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর থাকতে হবে, মানে যেটা আপনার এফইএক্স প্যাকেজে যেটা থাকে এই জিনিসগুলো থাকলে আপনার এফইএক্স প্যাকেজ বুঝতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি।
আবার ভিতরটা থাকতে হবে আপনার বিস্কিট কালার, দেখছেন ভিতরটা বিস্কিট, হ্যাঁ ব্ল্যাক এবং বিস্কিট কালার কম্বিনেশন দরজার পেটটি, আর ভিতরে সিলিংটাও বিস্কিট কালার থাকতে হবে, যেটা এফইএক্স প্যাকেজের গাড়ি।
জি, ব্ল্যাক এবং বিস্কিট কালার না? আচ্ছা, জি জি জি,
আর এই গাড়িটি যার কাছে ছিল খুব যত্ন সহকারে গাড়িটি চালাচ্ছে, দেখেন সম্পূর্ণ একবার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। zia ভাই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ভিতরের কন্ডিশনটা দেখাই, খুবই ফ্রেশ গাড়ি।
হ্যাঁ আমরা এই গাড়িটি যার থেকে নিয়ে আসছি উনি আপনার ফার্স্ট পার্টি, এখন যার যেই নিবে যার কাছে আমরা এই গাড়িটি দিব উনি সেকেন্ড পার্টি হবে।
সেকেন্ড পার্টি হবে না?
হ্যাঁ
ওকে, দেখেন ব্যাক সাইডটাও কতটা প্রিমিয়াম।
একবারে অনেক সুন্দর ভাইয়া গাড়িটি, এখনো কোথাও কোনো টাচ আপ বা রং কোনো কিছু করা হয় নাই, সম্পূর্ণ একবারে অরিজিনাল অবস্থায় আছে গাড়িটি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো যারা তেলের গাড়ি কিনবেন 2016-র মডেল, 16টি রেজিস্ট্রেশন, তাদের জন্য এই গাড়িটি দেখেন।
দেখেন ভাইয়া এখনো পর্যন্ত আপনার সিএনজি এলপিজি কোনো কিছু করানো হয় নাই।
জি,
দেখেন ভিতরটা একবারে অরিজিনাল, মানে জাপান থেকে একটা গাড়ি নিয়ে আসলে যে এরকম থাকে সেম সেই রকমই আছে।
ও এক্সপায়ার চাকাটাও তো অনেক বড়।
দেখেন ভিতরটা একবারে, হ্যাঁ স্পেয়ার চাকাটা আগে ছোট চাকা ছিল, যার কাছ থেকে আমরা গাড়িটি নিছি ওই ভদ্রলোকে বড় একটা টায়ার কিনে নিছে, ছোটটা ফালা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তো এই যে
দেখেন ভাই এই লাইটগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল লাইট, এ দেখছেন কয়টো লেখা, এই পাশের লাইটটাও একবারে গাড়ির সাথে লাইট, কয়টো লেখা।
ওকে, জি জি,
দেখেন ভিতরে এই যে জয়েন্টগুলো একবারে অরিজিনাল অবস্থায় আছে।
এটা কোন গ্রেডের গাড়ি? 4 পয়েন্ট।
এটা 4.5 গ্রেডের গাড়ি ভাই।
জি জি জি,
আপনার এই জয়েন্টগুলো যদি কোথাও কোনো আঘাত বা গুতামোতা লাগে তাহলে কিন্তু এই জয়েন্টগুলো ফিনিশিং বাংলাদেশে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
সবসময় একটা গাড়ি কিনা নেওয়ার আগে এই জয়েন্টগুলো দেখে সম্পূর্ণ দেখে শুনে বুঝে নেবেন।
ওকে,
দেখেন ভাই এই যে নাম্বার প্লেটও এখন কত সুন্দর চমৎকার কন্ডিশনে আছে, দেখছেন।
আচ্ছা আচ্ছা। আর এটা কি এফএল প্যাকেজ?
এটা এফইএক্স প্যাকেজ ভাইয়া, হ্যাঁ এফইএক্স, হ্যাঁ চারোটা টায়ার একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া।
এফএক্স প্যাকেজ, ওকে। চারোটা টায়ার কি একদম ফ্রেশ আছে? ওকে, আমরা একটু ফ্রন্ট সাইড দেখি, দেখেন চারোটা ডোরটাও দেখেন।
দেখেন দেখছেন কত সুন্দর একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
আপনাকে প্রথমে আমি বলছি এফইএক্স প্যাকেজ মানে সিট পাওয়ার থাকতে হবে, তারপর আপনার এখানে আইডল স্টপ থাকতে হবে, ক্রুজ কন্ট্রোল থাকতে হবে, সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর থাকতে হবে।
সিট পাওয়ার, আচ্ছা আচ্ছা, আইডল স্টপ, ওকে, হ্যাঁ, সেন্সর, জি।
এগুলো থাকলে বুঝতে পারবেন এটা এফইএক্স প্যাকেজের গাড়ি।
এটা মাইলেজটা কত হয়েছে?
মাইলেজটা দেখছেন ভাইয়া মাত্র 42,162 কিলোমিটার।
162 কিলোমিটার। ওকে, এই পুশ কন্ট্রোল, এবং দেখেন মনিটর থেকে শুরু করে এসি প্যানেল এবং ভিতরে কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনই পাবেন এই গাড়িটি।
হ্যাঁ
আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে।
হ্যাঁ ভাইয়া,
আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখে নিই, দেখেন, এবং চারোটা টায়ারই কিন্তু পাবেন একদম ফ্রেশ।
চারটা টায়ারই এখন যে অবস্থা আছে আপনার এখনো বছর খানিক চালাতে পারবেন।
ওকে, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। তেলের গাড়ি যারা খুঁজছিলেন, ফুল লোডেড গাড়ি একটি, তাদের জন্য আজকের এই গাড়িটি।
দেখেন ভাইয়া ইঞ্জিন কন্ডিশনটা দেখছেন, এই গাড়িটা কিন্তু স্টার্টে আছে, আপনার বোঝা যায় না জানি গাড়িটা স্টার্টে আছে, একবার স্মুথ অবস্থায় আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি
দেখেন এখনো পর্যন্ত কোথাও কোনো টাচ আপ বা রং কোনো কিছু করা নেই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে, জাপান কন্ডিশন অবস্থায় আছে।
জি, ওকে ওকে ওকে,
দেখেন এই হিট প্রুফ কভারটাও গাড়ির সাথে আছে। অনেক গাড়িতে আপনি হিট প্রুফ কভারগুলো নষ্ট হয়ে যায়, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা আছে।
হ্যাঁ
এই স্টিকারগুলো এখনো অ্যাক্টিভ অবস্থায় আছে, সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
অরিজিনালটাই পাবো। ওকে, তো ভাইয়া এই 16 মডেল এবং 16ই রেজিস্ট্রেশন, এই গাড়িটির দামটা কত চাচ্ছে?
ভাইয়া এটা 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটা কিন্তু এফইএক্স প্যাকেজের গাড়ি, ফুল লোডেড, এফইএক্স মানে ফুল লোডেড গাড়ি।
জি হ্যাঁ, ফুল লোডেড গাড়ি।
এটার দামটা আমরা চাচ্ছি 33 লক্ষ 50 হাজার টাকা।
ওকে, তো যাদের বাজেট 33 লক্ষ 50 হাজার টাকা, তাদের জন্য আজকের এই টয়োটা প্রিমিও গাড়ি, 16-র মডেল, 16ই রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে। আপনাদের লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা 2/E Manipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka, SB car selection limited. আর আমাদের সহজ ঠিকানাটা আমি একটু বলে দিই, বিজয় সরণি মেট্রো রেল যে কাউন্টারটা আছে না, এখানে এসে আপনার নাম নিয়ে দেখবেন হাতিলের বিল্ডিং, তারপরে পার্ট টাউন চাইনিজ, এর ভিতরেই আমাদের শোরুমটা।
জি ওকে, আর আপনাদের একটি অফার চলছে, কি অফার এটা?
ভাইয়া আমাদের তো পাশাপাশি রিকন্ডিশনও গাড়ি আছে, রিকন্ডিশনের গাড়ির সাথে আপনার পুরাতন গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, সেই অফারটি আছে।
এবং সাথে থাকছে ব্যাংক লোনের।
হ্যাঁ, সাথে থাকছে ব্যাংক লোন, আপনার 50% ব্যাংক লোন করে দিতে পারবো আমরা ভাইয়া।
ওকে, তো যারা ব্যাংক লোনের সুবিধা নিতে চান, পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে চান, তাদের জন্য এসবি কার সিলেকশন নিয়ে আসলো। আপনার 40টির উপরে গাড়ি পাবেন এই এসবি কার সিলেকশনে। তো চলে আসবেন এই এসবি কার সিলেকশনে এবং আপনারা কোন গাড়িটি কিনবেন তাদের শোরুম ভিজিট করেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে চাইলে ফোন দিতে পারেন এবং সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা আপনার পছন্দের গাড়িটি নিতে পারেন। Thank.